এই তুই এখানে কি করছিস?
কি খাচ্ছি?
কেক খাচ্ছিস? কে দিয়েছে?
মিটি পিপি।
মিতি পিপি? ও, কিসের কি?
Birthday cake.
Birthday cake? ও তোমাকে দিয়েছে? ও, স্মৃতি পিপি তোমার কে হয়?
মিটি পিপি।
মাস্টার? ও, কেমন টেস্টি? Chocolate flavour?
হ্যাঁ।
আচ্ছা খাও তাহলে।
আকের মতন।
হুম। এই তুই এটা কি করেছিস মুখ টুক ভরিয়ে? এভাবে খায় কেউ কেক? তুই কি করেছিস? দেখি দেখি। এই দেখো বন্ধুরা, কেক খেতে ভালোবাসো? আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। ভালো লাগে খেতে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পুরোটা বসে বসে খাও। হ্যাঁ দেখি তো আদ্রিতা কি করছে, কি যেন খাচ্ছে খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। এ তো দেখে ফেলেছি। এ তুই কি খাচ্ছিস লুকিয়ে লুকিয়ে?
কোকা কোলা।
কলা? এখন রাত্রে বাজে সাড়ে নয়টা, তুই কলা খাচ্ছিস? এ ভালো লাগে খেতে? ও ভাত খেয়েছিস? আচ্ছা ঠিক আছে, খা তাহলে। ভালো, কলা খাওয়া ভালো। এ বিউ, তুই এটা কি পরেছিস? স্যুট পরেছিস? ঠান্ডা লাগছে? এটা দেখি ছোট, বড় নে, এটা দেখি ছোট। এই আদ্রিতা তুই কি করছিস? এটা এ এ করে, এসব করে না, করে না, দাঁড়া। তোমারটাও দেখি ছোট, তবে তোমারটা ঠিক আছে, পিউটা ছোট, পিউটা পিঙ্ক কালার, তোমারটা স্কা ইয়া কালার, ম্যাশ কালার, ম্যাশ।
দেখ করো।
তাদের ঠান্ডা লাগে গেছে?
হ্যাঁ।
দুজনের? তার জন্য সোয়েটার পরে ফেললে?
হ্যাঁ, তুমি নাইটি কিনছো?
হ্যাঁ, তো তুই পরবি নাইটি?
না না,
কি বলে দেখো মেয়ে,
আমি জানি বাদাম দমে গুটি করে।
গুটি কলাই করবি? আচ্ছা ঠিক আছে।
গুটি করে গল্প ককের নিচে ফলর ফুল বাবাই বলে বুমালা কর দাগায় দিল হলো বাকি নাচা।
এই দেখো আদ্রিতা নাচছে ট্রেন্ডিং গানে, কিছু বুঝতে পারছো? দুই বান্ধবী কি করছে?
ও তোমার জন্য কি এনেছি, এটা দিয়ে এটা মুখে লাগাবে?
না না, এটা তোমার।
আমার এটা তোমার জন্য এনেছি, ফেস ওয়াশ দেবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কি করছে, স্নান করবে?
হ্যাঁ
জল আসছে না এখনো।
খাচ্ছি,
এটা আগে ধুতে হবে, বালু বালু,
আমি তুলছি।
ঠান্ডা লাগবে না?
না না,
দেখো কি করছে, দেখো পাইপ দিয়ে স্নান করছে, ঠান্ডা লাগছে না।
দেখো ঠান্ডা লাগছে না?
কি পড়ছো আদিতা? আমি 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 পরাই দিই। কি এটা নপুর? কোথায় যাবে?
করলাম না, এ নুনি খাবো।
তাহলে নপুর পরবে কিসের জন্য?
এই দাও,
ঠিক আছে দাঁড়াও পরিয়ে দিচ্ছি।
আমার ডাককে দে কেন?
আদিতা স্নান করবে?
হ্যাঁ
ঠান্ডা লাগবে না? ও রৌদ্র আছে এখানে, স্নান করতে পারবে। ওই ওইটা আনো, বলটা আনো, বলটা আনো।
আমি পাচ্ছি না।
পারছো না? আচ্ছা ঠিক আছে, আমি মোটর চালিয়ে দিচ্ছি,
হ্যাঁ পাচ্ছি তো। হ্যাঁ
মোটরটা চালাই দি। তুমি হ্যাপি তো নপুর পরে?
হ্যাঁ
দেখি তো। আরে আদিতা দেখো নপুর পরেছে, খুশি কতটা?
ধনুটা
আচ্ছা ঠিক আছে, এই দেখো আদিতা নপুর পরেছে।
দেবে বাচ্চা, দেখো আবার বাচ্চা।
লাইট নেই তাই জন্য এমন অন্ধকার লাগছে।
সাবস্ক্রাইব।